রিফাত আমার সাথে আর কি বিয়ের প্রলোভন দেখে আমার সাথে আর কি শারীরিক সম্পর্ক করছে। আমার প্রশাসনের কাছে একটাই চাওয়া যে আমি ন্যায্য বিচার চাই। ওর আমি ন্যায্য বিচার চাই যে ও আমাকে অনেক ইয়া দেখাইছে, অনেক জায়গায় ঘুরে নিয়ে বেড়াইছে, অনেক ইয়া করছে। এখন আমি রিফাতের আমি ন্যায্য বিচার চাই। যে হয় তারপর ফেসবুকে এড হয় আরকি, আমাদের দীর্ঘদিন কথা হয়। তারপর আরকি ও আমাকে প্রপোজ করে, রিলেশনশিপ আমরা যাই। তারপর আরকি ও বিয়ের ইয়া দেখে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে রিফাত। তো এখানে আর তারপর আরকি ও আমার সাথে কনট্যাক্ট অফ করে দিয়েছে। তারপর আরকি মানে শারীরিক সম্পর্ক করার পরও আমার সাথে কনট্যাক্ট অফ করে দিয়েছে। আর কোনো কথা বলে নাই। আমাকে হুমকি দিয়েছে যে, "তুই কি করবি কর, যা করার কর, আমার কি বাল করবি কর।" এরকম করে আমাকে হুমকি দিছে। এই বিয়ের বাড়িতে আরকি পরিচয় হয় আমার মামাতো বোনের বিয়েতে। আর ও হচ্ছে আমার মামাতো বোনের খালাতো ভাই। ওখানে যেয়ে ওর সাথে আমার পরিচয় হয়। তারপর আরকি ফেসবুকে এড হয় আরকি, ওর সাথে আমার কথাবার্তা হয়। আমি হচ্ছি মানে আরকি ওর আর আমি আমরা হচ্ছি রিলেটিভ। মোহাম্মদ রিফাতের বাসা হচ্ছে মীরবাগ, রামচন্দ্রপুর, সটিপাড়া। ওর বাবা একজন শিক্ষক, সহকারী শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক। তার নাম হচ্ছে নজরুল ইসলাম। ওর মায়ের নাম হচ্ছে রোকেয়া বেগম। রিফাতকে এখন আমি বিয়ে করতে চাই। হয়তো আমাকে বিয়ে করবে, নয়তো কাছে আমার একটাই চাওয়া যে ও আমার এত বড় ক্ষতি করছে রিফাত। আমি আরকি এখন আমার মৃত্যু ছাড়া আর কি কোনো কিছু করার নাই। রিফাত আমার সাথে অন্যায় করছে, আমি ন্যায্য বিচার চাই। ও আমার সাথে এত বড় ক্ষতি করছে, আমি ন্যায্য বিচার চাই। শাস্তি চাই। হ শাস্তি পাবে, না হলে আমার মৃত্যু ছাড়া আর কোনো কিছু করার নাই।